বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে ফেসবুকের ফেক স্টার আপনারা কিভাবে চিনবেন। ঠিক আছে, অনেকে আপনারা বলেন যে ভাইয়া আমাকে স্টার দিচ্ছে কিন্তু অ্যাকাউন্টে স্টার জমা হচ্ছে না, কিন্তু আপনারা এই জিনিসটা বুঝতে পারতেছেন না যে আপনাকে অরিজিনাল স্টার দিয়েছে নাকি ফেক স্টার দিয়েছে। তা আজকের এই ভিডিওতে আপনাদের চিনিয়ে দিব এবং জানিয়ে দিব, ভালো করে আপনাদের বুঝিয়ে দিব যে স্টার কেন জমা হচ্ছে না আর ফেক স্টার কোনটা, ঠিক আছে, এবং অরিজিনাল স্টার কিভাবে চিনবেন, সব ইনফরমেশন আজকের এই ভিডিওতে থাকছে। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে অনেকেই বলছেন যে ভাইয়া আমার অ্যাকাউন্টে স্টার শো হচ্ছে না, স্টার শো হচ্ছে, ডলার শো হচ্ছে না, এরকম অনেক প্রবলেম থেকে থাকে, ঠিক আছে। তো দেখেন বর্তমান যুগে বর্তমান সময়ে এখন অনেক মানুষ মানুষকে কিন্তু ধোকা দিচ্ছে, আর যে ধোকাটা আমরা ধরতে পারি না, সবই কিন্তু ব্রেনের খেলা। অনলাইন জগৎটাই হচ্ছে মেধা। আপনার যদি মেধা ভ্যালু থাকে আপনি দ্রুত ভাইরাল হয়ে যাবেন এবং ভালো কিছু করতে পারবেন। তো তারা এই জিনিসটা কিন্তু কাজে লাগাচ্ছে এবং কাজে লাগিয়ে কিন্তু তারা এই ফেক স্টার গুলো অনেক অডিয়েন্সকে দিচ্ছে এবং তারা মনে করতেছে যে এই স্টার গুলো দিলেই তারা উৎসাহিত পাবে এবং আমার আইডি গুলো প্রমোট করে দিবে, আর সেটাই কিন্তু ঘটছে। তো চলেন আপনারা যেন আজকের পর থেকে আর বোকা বোকা না হয়ে থেকে আপনারা চিনুন, শিখুন, বুঝুন, ঠিক আছে, যে কোনটা অরিজিনাল স্টার এবং কোনটা ফেক স্টার। তাহলে দেখবেন যে এই সমস্যাগুলো থেকে আপনারা আর সময় থাকবেন না, ঠিক আছে, মানে মনে করেন যে এই সমস্যাগুলো ঝুলে থাকবেন না, ঠিক আছে, এবং প্রতারণা হবেন না আপনারা, ঠিক আছে। অনেকেই আপনারা উম প্রতারণা হচ্ছেন, ঠিক আছে, আর প্রতারণা হবেন না। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক, let's go screen.
Fake star চেনার জন্য আমি চলে এসেছি স্ক্রিনে। তা আপনারা কিভাবে বুঝবেন যে কোনটা ফেক স্টার এবং কোনটা অরিজিনাল স্টার, ঠিক আছে? তো এখানে দেখেন যে অনেকেই কিন্তু স্টার গিফট করেছে, ঠিক আছে? তো অরিজিনাল স্টার আপনি যেভাবে চিনবেন সেটা হচ্ছে এখানে দেখেন স্টারগুলো কিন্তু নড়াচড়া করছে, দেখেন, ঠিক আছে, ইমোজির মতো নড়াচড়া করছে। হ্যাঁ, আরেকটা যদি স্টার দেখেন এটাও দেখেন নড়াচড়া করছে, আরেকটা স্টার দেখেন এটাও কিন্তু নড়াচড়া করছে, ঠিক আছে। তো এভাবে যদি স্টারগুলো নড়াচড়া করে, ঠিক আছে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন যে এটা হচ্ছে অরিজিনাল স্টার, ঠিক আছে। তো ফেক স্টার আপনারা চিনবেন কিভাবে, আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন। তো এখান থেকে আপনারা দেখে নিলেন, ঠিক আছে, যে অরিজিনাল স্টার কিরকম হয়। অরিজিনাল স্টার দেখেন এখানে নড়াচড়া করছে, এরকম যদি নড়াচড়া করে তাহলে জানবেন আপনি, ঠিক আছে, যে এটা অরিজিনাল স্টার, ঠিক আছে, এটা কোনো ফেক স্টার না। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে ফেক স্টার চেনার জন্য আমি আপনাদের নিয়ে চলে যাব, ঠিক আছে। এই যে এখানে দেখেন আমার একটি ফ্রেন্ড আছে, তো একে আমি এখন ফেক স্টার আমি সেন্ড করব, ঠিক আছে। তার জন্য আমি কমেন্ট বক্সে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে স্টার অপশনটি এসেছে, ঠিক আছে। তো এই স্টার অপশনে কিন্তু মনে করেন যে ক্লিক করলে আমাদের স্টার কিনে দিতে হবে, কিন্তু আমি ফেক স্টার তাকে দিতে যাচ্ছি, সেটার জন্য আমাকে যেটা করতে হবে, ঠিক আছে, সেটা হচ্ছে জিপিআই এই যে জিনিসটা আছে এখানে দিলাম, দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখবেন, ঠিক আছে, যে আপনাদের একটু লাইনে থাকবেন, ঠিক আছে? তো এই যে দেখেন এখান থেকে ক্যামেরা, আমি ক্যামেরাতে ক্লিক করে নিয়ে এলাম, এখান থেকে আমি ফেক স্টারটা তৈরি করেছি, ঠিক আছে? তো এখানে এখন আমি সেন্ড করে দিলাম। এখন আপনারা দেখেন এখানে কিন্তু সেটা সেন্ড হয়ে গেল। এটা হচ্ছে ফেক স্টার, ঠিক আছে? আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু ভালোভাবে এডিটিং করতে পারি না, এটা যদি আমি আরো ভালোভাবে এডিটিং করতাম ফেক স্টারটা, ঠিক আছে, তাহলে কিন্তু অরিজিনাল স্টারের মতোই ছোট থাকতো, এটা কিন্তু বড় হয়ে গেছে, ঠিক আছে, একদম ছোট থাকতো। হ্যাঁ, এটা যদি আমি ভালোভাবে এডিটিং করতাম, কিন্তু আপনাদের বোঝার ক্ষেত্রে আমি তাড়াহুড়া করে কিন্তু এই ফেক স্টারটা তৈরি করেছি, ঠিক আছে? তো ফেক স্টারের কাজ হচ্ছে, দেখেন এই স্টারটা কিন্তু কোনো নড়াচড়া করছে না, তাকে কিন্তু আমি একটা কমেন্ট করে ফেলেছি অলরেডি, ঠিক আছে? দেখেন কোনো কিন্তু নড়াচড়া করছে না। এখন অনেকেই ভাবে যে আমাকে স্টার দিয়েছে, আমার অ্যাকাউন্টে জমা হচ্ছে না কেন? দেখেন এইটা হচ্ছে ফেক স্টার, আমি দিলাম। তো আপনার যদি স্টারই না আসে আইডিতে, আপনার অ্যাকাউন্টে জমা হবে কিভাবে, ডলার শো হবে কিভাবে, ঠিক আছে? তো এইভাবেই কিন্তু ফেক স্টার আপনাকে চিনতে হবে এবং বুঝতে হবে ব্যাপারটা, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ফেক স্টার কিভাবে বানাতে হয় এই বিষয়গুলো না শেখাটাই ভালো। তারপরেও যদি আপনারা ফেক স্টার চিনতে না পারেন, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে চিনিয়ে দিতে সাহায্য করব, ঠিক আছে? তো আজকে আপনাদের আমি বুঝিয়ে দিলাম অরিজিনাল স্টার কোনটা, ফেক স্টার কোনটা, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন।